গণ আন্দোলন ও সহিংসতার মধ্যে সরকার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে বিদেশে যেতে প্রয়োজনীয় শর্ত পূরণ না করায় সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য সহ অনেককে ইমিগ্রেশন সম্পূর্ণ না করে ফিরিয়ে দেওয়া হচ্ছে। বিমানবন্দর ও স্থলবন্দর থেকে ফিরিয়ে দেওয়াদের মধ্যে আরও রয়েছেন সরকারি কর্মকর্তা, রাজনৈতিক নেতাকর্মী ও সংবাদ মাধ্যম কর্মী। মঙ্গলবার রাতে পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। তবে ইমিগ্রেশন সম্পূর্ণ না করে কাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে সে ব্যাপারে কোনো তথ্য দেওয়া হয়নি বার্তায়। এদিন ঢাকা বিমানবন্দর থেকে সদ্য সাবেক টেলিকম ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে আটকে দেওয়ার খবর এসেছে। দেশ ত্যাগের চেষ্টার সময় তাকে চিনতে পেরে বিমানবন্দরে কর্মরত কয়েকটি সরকারি সংস্থার কর্মীরা আটক করে। পরে তাকে একটি লাউঞ্জে আটকে সরকারের আরেকটি বাহিনীর কাছে হস্তান্তর করা হয় বলে জানিয়েছেন এক কর্মকর্তা। আরও এক প্রভাবশালী সাবেক মন্ত্রীকে আটকের পাশাপাশি ছাত্রলীগের দুই শীর্ষস্থানীয় নেতাকে গ্রেপ্তারের খবর এসেছে সংবাদ মাধ্যমে। রাতে পুলিশে বিশেষ শাখার ইমিগ্রেশনের তথ্যের বরাত দিয়ে পুলিশ সদর দপ্তরে পাঠানো বার্তায় বলা হয়, অন্যান্য গোয়েন্দা সংস্থার সঙ্গে পরামর্শক্রমে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। সেই সাথে বর্তমানে দেশের সকল ইমিগ্রেশন পোস্টে কার্যক্রম চলমান রয়েছে। কোঠা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা সরকার পতনের তুমুল গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের একদিন পর পুলিশ সদর দপ্তর থেকে এ বার্তা পাঠানো হলো। এর আগে শেখ হাসিনার দেশ ত্যাগের পর সন্ধ্যা ৬টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরবর্তী ৬ ঘন্টার জন্য বন্ধ রাখা হয়েছিল। Jannatul Ferdous Toma, news desk, Nagarbarta.